তুমি ফজরের নামাজ পড়ো নাই কেন? যদি এমন হয় যে আজকে রাতে একটা ফেরেশতা এসে যদি বলে যে 1 ঘন্টা পর মারা যাবি, তুমি ফজরের নামাজ পড়বা না? প্রতিদিন ভূমিকম্প এসে বলছে কিছুক্ষণ পর মারা যাবি। প্রতিদিন আগুন লেগে তোমাকে বলছে কিছুক্ষণ পর তুইও চলে যাবি। প্রতিদিন কিছু না কিছু আমাদেরকে বলছে, নক করছে, এই ঘুমাস না, উঠে যা। তোমার এত সাহস, তোমার বুকে এত বড় পাটা, তুমি ফজরের নামাজ না পড়ে হাসতেছো, হাঁটতেছো, খাইতেছো, ঘুমাচ্ছ। তুমি কি জানো আল্লাহর নবীর সাহাবারা কেউ যদি নামাজ না পড়া তো দূরের কথা, জামাত যাদের তরক হইতো, এই নামাজকে 27 বার পড়তেন, 27 বার। আর তুমি কোথায় গিয়েছ?